জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়ি সিক্তং প্রণমামি মুহুর্মুহু। জয় মা। আজ পাঠ করছি মায়ের নবজীবনের আহ্বান। দেখিতে দেখিতে সারদামণি সুষমামণ্ডিত হইয়া চতুর্দশ বর্ষে উপনীত হইয়াছেন। এমন সময় প্রায় 7 বছর পরে গদাধর জন্মভূমি সন্দর্পণে আসিলেন। এই কয় বছরে তন্ত্র ও বেদান্তের কি কঠোর সাধনাই না তিনি করিয়াছিলেন। এই কয় বছরে যা সাধনা করিয়াছেন, সাধনা সমুদ্রের পারে আজ তিনি সহাবস্থা লাভ করিয়া সদানন্দে নিমগ্ন। শ্রী রামকৃষ্ণ নামেই এখন তিনি সমাধিক পরিচিত। সঙ্গে আসিয়াছেন তাহার তন্ত্র সাধনার গুরু ভৈরবী ব্রাহ্মণী এবং ভাগিনেয় হৃদয়। প্রতিবেশীরা বহুদিন পরে তাহাদের গদাধরকে পাইয়া আনন্দিত। তিনিও সকলের সঙ্গে প্রাণ খুলিয়া মেলামেশা এবং হাসিখুশি করিয়া সৎপ্রসঙ্গ দ্বারা তাহাদের মন ঈশ্বরের দিকে টানিতে লাগিলেন। এই আনন্দের হাট পূর্ণ করিবার জন্য জয়রামবাটি হইতে সারদামণিকে কামারপুকুরে আনা হইল। এই সময়েই শ্রীরামকৃষ্ণ তাকে সহধর্মিণী রূপে গড়িয়া তুলিবার দিকে মন দিলেন। কি করিয়া প্রদীপের সলতে পাকাইতে হয়, কিভাবে কখন কাহার সহিত কেমন ব্যবহার করিতে হয়, কিভাবে ভগবানের ধ্যান ধারণা করিতে হয়, সব তাহাতে শিখাইতে লাগিলেন। সারদামণিও নীরবে শিষ্যার মতো সব শিখিতে লাগিলেন। একদিন জীবনের উদ্দেশ্য ও আধ্যাত্মিক সাধনা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলিলেন, চাঁদ মামা সকলেরই মামা, তেমনি ঈশ্বরও সকলের অতি আপনার। যে তাকে মনে প্রাণে ভালোবাসে, ডাকে, সে তার দেখা পায়। তুমি যদি ডাকো, তুমিও তার দেখা পাবে। আর তার দেখা পাওয়াই জীবনের উদ্দেশ্য, নতুবা জীবন বৃথা। শ্রীরামকৃষ্ণের এই প্রেমপূর্ণ কথাগুলি সারদামণির অন্তরে প্রবেশ করিয়া এবং করিল এবং তাহার জীবনের পরতে পরতে মিশিয়া গেল। তিনি তাহার পরম গুরু পতিকে জীবনের ধ্রুবতারা করিয়া এবং তাহার বাক্য মন্ত্রের মতো মনে করিয়া সাধনার পথে অগ্রসর হইতে লাগিলেন। এই সময়ের কথা বলিতে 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 গিয়া পরবর্তীকালে তিনি বলিয়াছেন, তখন মনে হতো যেন হৃদয়ে একটি আনন্দের ঘর স্থাপন করে রেখেছে। বুকের ভেতর আনন্দ, চোখে মুখে আনন্দ যেন উপচিয়া পড়িতেছে।
শ্রীরামকৃষ্ণের ভালোবাসা পাইয়া নিজেও তাহাকে ভালোবাসিয়া সারদা দেবী আনন্দে ভরপুর হইয়া গেলেন। সুখের 7টি মাস 7টি দিনের মতো কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ ফিরিয়া গেলেন দক্ষিণেশ্বরে, আর সারদা দেবী চলিয়া আসলেন জয়রামবাটিতে। শয়নে স্বপনে ধ্যানে জাগরণে তাহার সমগ্র সত্তা পরিপ্লুত করিয়া রহিল ওই কয় মাসের সুখস্মৃতি। তিনি ভাবিতে লাগিলেন, কে এই অপূর্ব মধুর মহাপুরুষ, পরম পুরুষ? লোকে যাকে পাগল বলে, যাহার স্ত্রী বলিয়া তাহাকে করুণার চোখে দেখে, কই আমি তো পাগলের কিছু দেখিলাম না। বেশ সহজ স্বাভাবিক, তবে ঈশ্বরীয় কথায় মত্ত, ভগবত ভাবে বিভোর। কে এই দেহ মানব মহাসাধক, আমার স্বামী? শ্রদ্ধা ভক্তি ও প্রীতিতে তাহার মন প্রাণ ভরিয়া উঠিল। একটা সার্থক গর্ব ও গৌরব সর্বদা তাহাকে ঘিরিয়া থাকিত, যাহার বলে সংসারী লোকের উপহাস তিনি নীরবে উপেক্ষা করিতে লাগিলেন। দিনের পর দিন আবার কাটিতে লাগিল, কিন্তু এবার যেন দিন কাটে না, কাটে বছরের মতো। আবার কবে তিনি আসবেন, আবার কবে কাছে ডাকিবেন, এই এক চিন্তায় সারদা দেবীর মনকে আচ্ছন্ন করিয়া রহিল। মনে দৃঢ় বিশ্বাস, যিনি এত ভালোবাসিয়াছেন তিনি নিশ্চয় সময় হইলে আবার আমাকে কাছে ডাকিয়া লইবেন। কিন্তু কই, 1, 2, 3 কাটিয়া গেল 4টি বছর, তিনি তো ডাকিলেন না, আহ্বান তো আসিল না। তবে কি তিনি ভুলিয়া গেলেন? না, লোকে যাহা বলে তাহাই ঠিক। যদি ঠিক হয় তবে তো তাহার কর্তব্য এখনই সেখানে যাইয়া স্বামীর সেবা করা। গ্রাম্য লোকেরা তাকে লক্ষ্য করিয়া বলে, আহা, মেয়েটির কি কপাল, কি দুর্গতি! সারদা সহ্য করিতে পারেন না। ধৈর্যের বাঁধ এবার ভাঙিয়া গেল। দোল পূর্ণিমা সমাগত। গ্রামের মেয়েরা অনেকে কলিকাতা যাইবে গঙ্গা স্নান করতে। সারদাও তাহাদের সহিত যাইবার ইচ্ছা পোষণ করিয়া স্নেহময় পিতা সংসার সৌভাগ্যহীনা কন্যার মনোগত অভিলাষ বুঝিলেন এবং পথের বাধা বিপদ চিন্তা করিয়া নিজেও সঙ্গে যাইবার জন্য প্রস্তুত হইলেন। দীর্ঘ পথ চলার অভ্যাস নাই, সারদা কোমল পদতলে কঠিন মাটি কাটার মতো বিঁধিতেছে। সকল বিঘ্ন তুচ্ছ করিয়া তরঙ্গিনী চলিয়াছে সাগর সঙ্গমে। ক্রমাগত দুদিন চলবার পর মনের আবেগ সত্ত্বেও সারদার শরীর বড় কাতর হইয়া পড়িল, আর খুব জ্বর আসিল। উপায়ান্তর না দেখিয়া পিতা তাহাকে লইয়া নিকটবর্তী চটিতে উঠিলেন। জ্বরের ঝোঁকে ও মনের দুঃখে সারদা বেহুশ হইয়া ঘুমাইয়া পড়িলেন।
সেই অবস্থায় অনুভব করিলেন, কে একটি কালো মেয়ে তাহার শিহরে বসিয়া গায়ে মাথায় হাত বুলাইয়া দিতেছে। কি ঠান্ডা হাত দুটি! তাহার সব জ্বালা জুড়াইয়া গেল। তিনি তাহাকে জিজ্ঞাসা করিলেন, কে গা মা, কে গা তুমি, কোথা থেকে এলে? কালো মেয়েটি বলিল, সে কি, তুমি ভালো হয়ে দক্ষিণেশ্বরে যাবে, তাকে দেখবে, তাকে তো আমি তোমারই জন্য আটকে রেখেছি। মেয়েটি বলল, আমি তোমার বোন, দক্ষিণেশ্বর থেকে আসছি। সারদা বললেন, আহা, দক্ষিণেশ্বর থেকে আসছো, তিনি কেমন আছেন? আমার আর সেখানে যাওয়া হলো না, তাকে দেখা হলো না, তার সেবা করা হলো না। কালো মেয়েটি বলিল, সে কি, তুমি ভালো হয়ে দক্ষিণেশ্বরে যাবে, তাকে দেখবে, তাকে তো আমি তোমার জন্যই আটকে রেখেছি। ও তাই নাকি? একটা আবেশে এই কথা বলিতে বলিতে সারদা আবার ঘুমাইয়া পড়িল। সকালে দেখা গেল জ্বর ছাড়িয়া গিয়াছে। পিতা পুত্রী ধীরে ধীরে চলিতে লাগিল। কিছু দূর যাইতেই একখানা শিবিকা পাওয়া গেল। উহাতে উঠিয়া সারদার আবার জ্বর আসিল। পাছে বিলম্ব হয় এই ভয়ে পিতাকে কিছু না বলিয়া সারদা চুপ করিয়া বসিয়া রইলেন। সারাদিন চলিয়া রাত্রি প্রায় 9টার সময় তাহারা দক্ষিণেশ্বরে পৌঁছিলেন। সহসা সারদামণিকে জ্বর গায়ে এভাবে আসিতে দেখিয়া শ্রীরামকৃষ্ণ উদ্বিগ্ন হইলেন। নিজের ঘরে তাহার থাকিবার ব্যবস্থা করিলেন। পথ্যাদি গ্রহণের জন্য তাহার পথক্লান্তি দূর করিতে শ্রীরামকৃষ্ণ বলিতে লাগিলেন, আহা, এতদিন পর তুমি এলে, আর কি আমার সেজবাবু আছে যে তোমার যত্ন নেবে? সেজবাবু মথুরামোহন বিশ্বাস, রানী রাসমণির সেজ জামাই। মন্দিরের দেখাশোনা করিতেন এবং শ্রীরামকৃষ্ণকে দেবতা জ্ঞানের সেবা করিতেন। কিছুদিন পূর্বে তাহার দেহান্ত হইয়াছে। যাহা হোক, শ্রীরামকৃষ্ণ সারদামণির ওষুধপত্রের বিশেষ বন্দোবস্ত করিয়া দেখাশোনা করিতে লাগিলেন। জ্বর 3-4 দিনের মধ্যে সারিয়া গেল। সারদামণি স্বামীর এই যত্ন ও ভালোবাসা পাইয়া বুঝলেন তাহার প্রাণের দেবতা আগের মতোই আছেন। বাহিরের খোঁজখবর লওয়া না থাকিলেও অন্তরের যোগাযোগ ঠিকই আছে। একদিন একান্তে শ্রীরামকৃষ্ণ তাহাকে জিজ্ঞেস করিলেন, কি গো, আমাকে সংসারের পথে টেনে নিতে এসেছ? সারদামণি উত্তর দিলেন, তোমাকে সংসারের ভিতর টানব কেন? তোমার জীবনের ব্রতে সহায় হতে এসেছি। শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হইলেন। অনতি দূরে নহবতে স্বীয় জননী চন্দ্রা দেবীর কাছে সারদা দেবীরও থাকিবার ব্যবস্থা করিলেন। সে স্থানে থাকিয়া সারদামণি মনের আনন্দে শ্বশ্রু ও স্বামীর সেবায় মগ্ন হইলেন। রামচন্দ্র কন্যার এ পরম সুখ দেখিয়া শ্যামাসুন্দরীকে সংবাদটি দিবার জন্য জয়রামবাটি ফিরিলেন। এই ছিল মায়ের নবজীবনের আহ্বান। জয় মা, জয় মা, জয় মা।